নমস্কার বন্ধুরা, বছরে একবার আসে এই মহাযোগ দোল পূর্ণিমা। এই তিথিতে গৌরাঙ্গ পূর্ণিমাও বলা হয়, কারণ এই তিথিতেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন। তাই দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমা বলা হয়ে থাকে। এছাড়াও 12টি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হল এই দোল পূর্ণিমা। তাই এই পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা যদি এই জিনিসটি গৃহের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে এটিকে অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই জিনিসটি ঘরে নিয়ে এলে বিভিন্ন দিক থেকে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং স্বয়ং রাধাকৃষ্ণের আশীর্বাদের প্রাপ্তি ঘটবে আপনার জীবনে। এই জিনিসটি বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়। এই মহামূল্যবান জিনিসটি হলো ময়ূরের পালক। আপনারা যদি জীবনে উন্নতি ও সমৃদ্ধি পেতে চান, পরিবারের সুখ শান্তি চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দোল পূর্ণিমার দিন একটি ময়ূরের পালক ক্রয় করে নিয়ে আসুন। আপনারা সকলে জানেন শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক থাকে। আপনারা যদি শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিসটি এই দোল পূর্ণিমার পবিত্র দিনে নিজের বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে এইটুকু জেনে রাখুন, আপনার ঘরে যথেষ্ট পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, আর্থিক সমস্যা দূর হবে এবং আপনারা শ্রীকৃষ্ণের পরম কৃপার অধিকারী হবেন। আর এই দিনে স্বয়ং শ্রী গৌরাঙ্গদেব আবির্ভূত হয়েছিলেন, আর তিনি হলেন শ্রীকৃষ্ণের অবতার। তাই শ্রীকৃষ্ণের আবির্ভাবের এই দিন শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিসটি আনলে স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার গৃহে প্রবেশ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।